যারা হাদির মতো জীবন দেওয়ার মানসিকতা রাখে না, ওদেরকে নেফাকাত আক্রমণ করে, ওরাই হয় সমাজের মুনাফেকের কাফেলা, ওরা মুনাফেক হয়। তুমি এমন কিছু করো হাদির মতো যে তুমি চলে যাবে, এবার সবাই কাঁদবে। আজকে ভিডিওতে দেখলাম আর্মিরাও দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, পুলিশরা দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইদ ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকা ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করহে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানুষের অবস্থানের উপরে নির্ভর করে তার মরণ, আর মরণের উপরে নির্ভর করে তার কবরের অবস্থান, আর কবরের অবস্থানের উপরে নির্ভর করে তার হাসরের অবস্থান। আল্লাহর রাসূল বলেন, কামা তাঈশুনা তামুতুন ওয়া কামা তামুতুনা তুবআসুন ওয়া কামা তুবআসুনা তুহশারুন। দুনিয়াতে যেমন জীবন যাপন করবা ওই রকম মরবা, যেমন মরবা তেমন কবরের হায়াতটা পাইবা, আর যেমন কবর পাইবা তেমন হাসর পাইবা, যেমন হাসর হবে তেমন তোমার বিচার হবে। এই যে পাঁচটা হায়াত দুনিয়ার হায়াতের উপরে নির্ভরশীল, বাকি হায়াতগুলোর শান্তি, বাকি হায়াতগুলোর দাম। মায়ের পেটের একটা হায়াত, দুনিয়ার জীবনে একটা হায়াত, এই হায়াতও সবার সমান নয়। বড় ভাইকে কখনো কখনো ছোট ভাইয়ের লাশ কাঁধে নিতে হয়, কখনো কখনো পিতাকে সন্তানের লাশ কাঁধে নিতে হয়, উস্তাদকে ছাত্রর লাশ কাঁধে নিতে হয়। এই হায়াতটাও নির্ধারণ নির্বাচন করেন আল্লাহ তাবারক ওয়া তাআলা। তবে এই হায়াত যদি কারোর সুন্দর হয়, তার কবর সুন্দর হয়, জান্নাতের বাগান হয়। এই হায়াত যদি কারোর সুন্দর হয়, মরণ সুন্দর হয়, কবর সুন্দর হয়, সে চিরস্থায়ী হায়াত, জান্নাতের হায়াত আল্লাহর কাছ থেকে পুরস্কার হিসেবে পাওয়া যায়। এ কারণে जैसा करनी वैसा भरनी, ना माने तो करके देख, जन्नत भी है जहन्नम भी है, না মানে তো মরকে দেখ। যেমন করবা তেমন পাইবা, না মানো তো কইরা দেখো, জান্নাতও আছে দোজখও আছে, না মানো তো মইরা দেখো। তুমি যেদিন এই পৃথিবীতে আসছো সেদিন তুমি কাঁদছো, সবাই হেসেছে। তুমি এমন কিছু করো হাদির মতো যে তুমি চলে যাবে, এবার সবাই কাঁদবে। আজকে ভিডিওতে দেখলাম আর্মিরাও দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে, পুলিশরা দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছে। আনতাল্লাযী ওয়ালাদাতকা উম্মুকা বাকিয়ান ওয়ান নাসু হাওলাকা ইয়াদহাকুনা মাসরুরা ফাজহাদ লিনাফসিকা ইদ ইয়াকুনু বাকিয়ান ফি ইয়াউমি মাউতিকা যাহিকা ওয়া মাসরুরা। যেদিন তুমি প্রথম এসেছিলা ভবে, কেঁদেছিলা তুমি একা, হেসেছিল সবে। এমন জীবন তুমি করহে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। ওসমান হাদীর একটা বক্তব্য ভাইরাল হয়েছে কয়েকদিন আগে। সে বলতেছিল যে 50 বছর বেঁচে থেকে কি লাভ, যদি আমি আমার 50 বছরের হায়াত দিয়া জাতিকে কিছু দিতেই না পারি, এর চাইতে তো 5 বছর বাঁচতে লাভ। সে বলছে 5 বছর, কিন্তু এই বক্তব্যের পরে সে 5 মাসও বাঁচেনি। সে বলছে যে আমি যদি কয়েকদিনও বেঁচে যাই, কিন্তু আমার মৃত্যুটা যদি বাংলাদেশকে জাগ্রত করে, আমার চেতনা, আমার ভাবনাকে যদি এ জাতি, এ জাতির যুবকরা গ্রহণ করে, তাহলে তো আমার একদিন বেঁচে থাকাই যথেষ্ট হয়ে যায়। শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন। শিয়ালের মতো তুমি হাজার বছর বেঁচে না থেকে সিংহের মতো বেঁচে থাকো একদিন। ওপারের ডাকে, ওপারের ডাকে সাড়া দিয়েও অমর হয়ে তুমি রবে চিরদিন, অমর হয়ে তুমি রবে চিরদিন। এ কারণে কাউকে ভয় পায় লাভ নাই, আমেরিকাকেও ভয় পায় লাভ নাই, ভারতকেও ভয় পায় লাভ নাই, আমি ফ্যাসিস্টদের বন্দুকের গুলিকেও ভয় পায় লাভ নাই, কোন তাগুতি শক্তিকে ভয় করে লাভ নাই। ভয় একমাত্র কাকে পাইতে হবে করে আওয়াজ করে বলো।
নারে তাকবীর, নারে তাকবীর। আজকের সম্মেলন।
জাতিকে জানায় দাও, তোমরা যারা মুজাহিদের কাফেলা আজকে এখানে এসেছো, তোমরা জাতিকে জানায় দাও, জালিমদেরকে জানায় দাও, যারা ইসলাম মিটাতে চায়, যারা ইনকিলাব থামাইতে চায়, যারা বিপ্লবকে বাধাগ্রস্ত করতে চায়, যারা এই দেশকে গোলামীর জিঞ্জিরে আটকাতে চায়, তাদেরকে জানায় দাও, জীবন দেব, স্বাধীনতা দেব না, ঈমান দেব না ইনশাআল্লাহ।
তাকবীর, নারে তাকবীর। শহীদ হাদির রক্ত এক হাদি লোকান্তরে। নারে তাকবীর।
আমার ভাই আব্দুল বাসেত খান বলেছেন, তিন জিনিসের প্রেম লাগবে, আল্লাহর প্রেম লাগবে, নবীর প্রেম লাগবে, আর জেহাদের প্রেম লাগবে। কারণ জেহাদের প্রেম যার ভেতরে থাকে না, যারা জীবন দেওয়ার মানসিকতা রাখে না, যারা হাদির মতো জীবন দেওয়ার মানসিকতা রাখে না, ওদেরকে নেফাকাত আক্রমণ করে, ওরাই হয় সমাজের মুনাফেকের কাফেলা, ওরা মুনাফেক হয়। এ কারণে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ পৃথিবীটা বাঁচার জন্য না, পৃথিবী হলো মরার জন্য। তবে মরণটা কুকুর শৃগালের মতো নয়, সিংহের মতো মুজাহিদের মরণ আল্লাহর কাছে কামনা করতে হয়। এ কারণে বন্ধুরা, তোমার নবী, বিশ্ব নবী, বিশ্ব মানবতার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী দোয়া করতেন, শহীদি মরণ চাইতেন। কারণ কেউ যদি শহীদ হয়ে যায় তাহলে সে মরে না, সে জীবিত হয়ে যায়। কারণ শহীদরা মরে না, শহীদরা জিন্দা। বলেছেন কে? উঙ্গুলি উপরে উঠায় আল্লাহরে দেখায় বলেন শহীদরা জিন্দা। এটা কার কথা?
শহীদদেরকে মৃত মরা মানুষ বলতে মানা করেছে কে? শহীদদেরকে মৃত মনে করতে মানা করেছেন কে? জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। শহীদরা কি মৃত না জীবিত? আরো জোরে আওয়াজ করে বলেন, শহীদরা কি মৃত না জীবিত? শহীদরা মরে না, শহীদরা জীবিত, শহীদরা জিন্দা। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। শহীদরা আল্লাহর রিজিক খায়, জান্নাতি দস্তরখান কবরে শহীদদের জন্য রেডি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওরা জান্নাতের রিজিক খায় কারণ ওরা জিন্দা। ওদের মুর্দা বলা মানা, ওদের মুর্দা মনে করা মানা করেছে কে? সুতরাং শহীদ হয়ে গেলে লাভ না লস? শুধু নিজের লাভ না, জনতারও লাভ, মা বাবারও লাভ, জনতারও লাভ। এই জন্যে আপনারা সবাই যারা এখনো বিয়া করেন নাই, বিয়া করলে সন্তান হইব, হাদির মতো সন্তান যদি রেখা যান, ওরে শাহাদাতের প্রেরণা দিয়ে রেখে যাবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ বলেন। খানদানে মুজাহিদ শহীদ সন্তান হইলে লাভ না লস? এই মাটিতে যা হয়েছে শহীদের রক্তের উপরে হয়েছে, যা হয়েছে শহীদের রক্তের উপরে হয়েছে। ইতিপূর্বে ফতোয়া বিরোধী আন্দোলনে মুসলমানদের স্বার্থ রক্ষার কথা যেটা বিজয় অর্জন করেছে মুসলমানদের রক্তের দ্বারা হয়েছে। একুশের আন্দোলনে মুসলমানদের অধিকারের কথা রক্তের মাধ্যমে জানান দেওয়া হয়েছে। রক্তের মাধ্যমে, রক্ত না দিয়া ফ্যাসিস্ট তাড়ান যায় না। মুসলমানের গায়ে তাজা রক্ত দিয়ে আওয়ামী ফ্যাসিস্ট শেখ হাসিনাকে ভারতে মোদির ঘরে পাঠানো হয়েছে। আওয়াজ করে জোরে বলেন ঠিক না বেঠিক? জোরে আওয়াজ করে বলেন। সঙ্গত কারণেই মুসলমানের মাটিতে মুসলমানের অধিকার প্রতিষ্ঠা করতে চান, স্বাধীনতা রক্ষা করতে চান, তাহলে মুজাহিদ লাগবে, শহীদ লাগবে, শহীদ লাগবে, রক্ত দেওয়ার মানুষ লাগবে। কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে হলে রক্ত লাগবে, রক্ত লাগবে। নাস্তিকদের ফাঁসির বিচার আদালতে প্রতিষ্ঠিত করতে হলে রক্ত লাগবে। শুধু তাই নয়, এই যে গণতন্ত্র পূজারীদের যে ধারা সমাজে চালু হয়েছে, এটাকে কবর রচনা করে খেলাফত প্রতিষ্ঠার জন্য রক্ত লাগবে। রক্ত ছাড়া খেলাফত প্রতিষ্ঠা হবে না। তন্ত্রমন্ত্র অনেক দেখেছেন, শান্তি পান নাই। খেলাফত ছাড়া শান্তি আসবে না।
কোরআনের আইন লাগবে, কোরআনের আইন লাগবে, কোরআনে কারিমের শাসন ব্যবস্থা লাগবে, আদালতের ন্যায় বিচার লাগবে, ইনসাফ লাগবে, ন্যায় বিচার লাগবে। আর এই ন্যায় বিচার প্রতিষ্ঠা রক্ত ব্যতিরেকে হবে না। আমি তোমাদেরকে জিজ্ঞেস করতে চাই, নামাজ, ইবাদত, বন্দেগী যেমন ফরজ, শহীদ হওয়ার প্রেরণা রাখা তেমন ফরজ, দ্বীনের জন্য জীবন দেওয়া তেমন ফরজ, জিহাদ ফি সাবিলিল্লাহ সেই রকম ফরজ। এই ফরজিয়তের আযান দেশের আলেমরা দিয়ে দিলে সকল তন্ত্রমন্ত্রকে গুড়িয়ে দিয়ে কোরআনের রাজ প্রতিষ্ঠার জন্য শুধু ভোটের আন্দোলন নয়, রক্তের আন্দোলন করতে শহীদ হতে কারা কারা রাজি, তারা তারা শপথ গ্রহণ করো।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকের সংগ্রাম।
এই কাদিয়ানীরা কি জোরে আওয়াজ করে বলো, খতমে নবুয়ত রক্ষার জন্য জীবন দিতে রাজি আছো তো ইনশাআল্লাহ? নাস্তিক মুরতাদের ফাঁসি বাংলার মাটিতে আইন হিসেবে প্রতিষ্ঠার জন্য জীবন দিতে তৈয়ার আছো তো ইনশাআল্লাহ? এই শাহাদাত যদি কপালে এসে যায়, লাভ না লস? জোরে বলেন, লাভ না লস? কারণ শহীদরাও বিনা হিসাব আল্লাহর জান্নাতি। সুতরাং নিজেই শুধু শহীদ হব তা না, প্রজন্মকে বলবো শাহাদাতের প্রেরণা রাখবে ইনশাআল্লাহ বলেন। কারণ শাহাদাতের প্রেরণা ছাড়া এই জমিনে মুসলিম ও স্বাধীনতা রক্ষা করা সম্ভব। মুক্তিযোদ্ধারা জীবন দিয়ে এদেশকে স্বাধীন করেছে, জুলাই যোদ্ধারা জীবন দিয়ে রক্ত দিয়ে স্বাধীন করেছে। এই স্বাধীনতাকে রক্ষা করতে হলেও রক্ত লাগবে। সুতরাং আমরা সবাই শহীদের কাফেলা, ঠিক কিনা জোরে বলেন? বলেন হাত তুলে, ইয়া আল্লাহ, শাহাদাতের রিজিক চাই। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক, আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। হয়তো শাহাদাত হবে, নয়তো জমিনের চিত্র পাল্টাবে, ইসলাম আর মুসলমানদের ভবিষ্যৎ সুন্দর হবে। ঠিক কিনা তারা আওয়াজ করে বলেন। এই দাওয়াত আপনাদের কাছে রেখে আর জীবনের কোরবানির মাধ্যমে আমার জিন্দেগিকে তালাশ করার দাওয়াত জানিয়ে আপনাদের কাছ থেকে আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই ইতি টানতেছি। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। বক্ষেতে আগুন আছে তোমাদের, তোমরা অগ্নিগিরি, সে অগ্নিশিখা ভীষণ আত্মবিস্মৃত আছে ঘিরি, পাষাণ হইয়া পড়িয়াছ হায় রে আত্মভোলা, তোমরা জাগিলে সারা বিশ্বে উঠিবে আবার দোলা। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।